হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বন্ধুরা, আমাদের সুপারস্টার শাকিব খানের মা তার সন্তান আবরাম খান জয়কে কতটা ভালোবাসেন সেটা জানতে হলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটি। জন্মদিন চলে আসছে নাতি আমাদের স্টার কিড আবরাম খান জয়ের, এবং এর কারণে ঘুম নেই শাকিব খানের মায়ের। আসলেই মায়ের চাইতে দাদির দরদ বেশি, ব্যাপারটা বলা আছে না? এবং এমন একটা কথাও কিন্তু রয়েছে, সুদের চাইতে আসলের চাইতে সুদের মর্ম বেশি। বিষয়টা ওরকমটাই দাঁড়িয়ে গেল দেখা যাচ্ছে। অর্থাৎ নাতি এখন বড় হয়েছে, টুকটুক করে সব কথা বলতে পারে, দাদির সব খেয়াল রাখতে পারে, মেডিসিন দিতে পারে, দাদি অসুখ হলে অসুস্থ হলে মাথা টিপে দেয়, এমনকি যখন সিরিয়াস কোনো অসুস্থ হয় মা এবং বাবাকে সরাসরি ফোন দিয়ে তাড়াতাড়ি বাসায় আসো বলতে পারে। শাকিব খানের মা সর্বশেষ যখন অসুস্থ হলো, এবার কিন্তু জয়ই তাকে টেক কেয়ার করেছিল। দাদিকে অসুস্থ দেখে অ্যাম্বুলেন্স কল করে তারপর মা বাবাকে ফোন দিয়েছিল যে তাড়াতাড়ি তোমরা আসো। শাকিব খান যদিও দেশ, যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, এই মুহূর্তে শাকিব খানের মা যে কাজটি করলেন সেটা হচ্ছে জয়ের জন্মদিন উপলক্ষে 20টি গরু এবং 50টি খাসির অর্ডার দিয়ে ফেললেন তার এলাকা থেকে। কারণ তিনি চান বেছে বেছে সবচাইতে ভালো গরুর মাংস, ভালো খাসির মাংস এবং তরতাজা, যখন জব হবে তখনই রান্না হবে এমন একটা ব্যাপার করতে। কারণ যদি কাউকে ক্যাটারিংকে অর্ডার দিয়ে গরুর মাংস খাসির মাংস নেওয়া হয়, সেগুলো দেখা যায় অনেক দিনের প্রসেসড মাংস দিয়ে দেয়, কারণ অনেকগুলো মানুষের জন্য তারা রান্না করে। সুপারস্টার শাকিব খানের মা এই দায়িত্ব একদম নিতেই চাইলেন না। তিনি বললেন যে না, এটা আমি করব না, আমার নাতির জন্মদিন হবে স্পেশাল, আর তাই আমি তার জন্য এমন কিছু করতে চাই যেই কাজগুলো সবাই খেয়ে বলবে অন্তত যে না, এটা অনেক মজার ছিল, অনেক টেস্টি ছিল। জয় বলে, দাদি তুমি এতগুলো গরু কেন কিনতেছো, এত গরু কে খাবে? শাকিব খানের মা বললেন, আমার নাতির প্রথম জন্মদিন আমি করছি, সেটা তো ধুমধাম করেই করতে হবে। তোমার বিয়ে পর্যন্ত আমি বেঁচে থাকবো কি থাকবো না সেটাও তো আমি জানি না। আজকের দিনে তো আমাকে এই কাজগুলো না করলে আমার আত্মা মরেও শান্তি পাবে না। অপু বললেন, মা খুব বেশি বেশি হয়ে গেল না ব্যাপারটা? তুমি ওর বার্থডে করতে চেয়েছো, আমি এবার চুপ আছি, আমি দেখতে চেয়েছি তুমি তোমার মনের মতো করে সবকিছু করো। তার মানে কি এই যে তুমি আজে বাজে কথা বলার রাইট রাখো? তুমি কেন বেঁচে থাকবে না? জয় কি খুব বুড়ো হয়ে বিয়ে করবে? জয়ের যখন 22 বছর বয়স হবে ওকে তখন আমি বিয়ে দিয়ে দিব। এই কথা শুনে শাকিব খানের মা বললেন, তাহলে তো খুব ভালোই হবে।
তবে সেই পর্যন্ত হয়তো আমি বেঁচে থাকবো না। এই কথা শুনে এবার অপু কেঁদে ফেললেন, বললেন, ও আমার কাছে যারা থাকে তারা কেউ বেঁচেই থাকে না, তারা কেউ হয় ছেড়ে চলে যায়, না হলে মরে যায়। বেশ তো ভালোই বলেছ, ঠিক আছে, সমস্যা নেই, তুমি মরে যাও, বাবা মরে যাক, সবাই মরে যাক, আমি একা একা বেঁচে থেকে শুধু শোক পালন করব। আমার তো এটাই দায়িত্ব, তাই না মা? এবার অপুকে জড়িয়ে ধরে শাকিব খানের মা বললেন, আর ইমোশনাল ব্ল্যাকমেল করতে হবে না, ঠিক আছে, তুই যা বলিস তাই হবে, আমি অমরত্ব লাভ করব। কি যেন একটা সঞ্জীবনী সুরা আছে না, ওটা পান করলে মানুষ অমর হয়ে যায়। ভেবে দেখ তো, খুঁজে দেখ কোথায় কোথায় সেসব পাওয়া যায়। বন্ধুরা, এই খুনসুটির মধ্যেই কিন্তু চলে যাচ্ছে সাকিব অপু এবং শাকিব খানের পরিবারের দিনগুলো, কারণ ঘনিয়ে আসছে জয়ের জন্মদিন এবং সেই উপলক্ষে সাকিব পরিবারে বিয়ের আয়োজনের চাইতে কিন্তু একদম কম আয়োজনও হচ্ছে না। দেখা যাক কি হয় সামনে, আপনাদেরকে সবকিছুই আমরা জানাবো। আশা করি ভিডিওটা ভালো লাগছে। কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন।